রাধে রাধে বন্ধুরা, শুভ বিকেল। দেখো আজকে ষষ্ঠীর দিন, জামাইরা এসছে বাড়িতে, তারপরেও দেখো সব কাজ সেরে আমি ঘুরতে চলে এসেছি। আমি তো ভাবতেই পারিনি ষষ্ঠী সব কাজ সেরে জামাই আদর করে আবার ঘুরতেও বেরিয়ে পড়লাম। দেখো সবাই মিলে ঘুরতে যাচ্ছি। আমাদের বাড়ির কাছে একটা শ্মশান আছে, খুব সুন্দর একটা ব্রিজ হয়েছে, সেখানেই যাব। ভিডিওটা দেখতে থাকো, খুব ভালো লাগবে। একদম শ্মশানটা তোমাদের পুরোটা দেখাবো, চলো। জায়গাটা খুব মজার জায়গা, সবাই যায় এখানটা করে। আর এখানটা করে বলতে পারো বেশিরভাগই শুটিং হয়, তোমরা দেখতে পারবে। আশেপাশে সব গাড়ি দাঁড় করিয়ে সবাই ভিডিও বানাচ্ছে। জায়গাটা খুব সুন্দর হয়েছে, এখানে ভিডিও বানানোর একটা সুন্দর জায়গা, মানে নিরিবিলি একদমই মাঠের ভিতর দিয়ে রাস্তা, পাশেই আছে শ্মশান। দেখেছো সবাই ভিডিও বানাতে এসছে। চলো আমি তোমাদেরকে পুরোটা ঘুরে দেখাবো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দেবে, নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। ওই কাঁচা বাঁশের পালকিটা সাজা রে তোরা, রাত পোয়ালেই হয়ে যাবে বাসি মরা। যতই ডাকো নাম দরিয়া আর দেবে না সারা, আজকে মরলে কালকে হবে বাসি মরা। ওই কাঁচা বাঁশের পালকিটা সাজা রে তোরা, রাত পোয়ালেই হয়ে যাবে বাসি মরা। খাঁচা পড়ে রবে প্রাণ পাখি পালাবে, দেহ আর দেবে না সারা। ওই কাঁচা বাঁশের পালকিটা সাজা রে তোরা, রাত পোয়ালেই হয়ে যাবে বাসি মরা। ভাইরাল ব্রিজ যাকে বলে। এখানে দেখো কত লোক এসছে ভিডিও বানাতে, কিন্তু অনেকটা জমজমাট। আর একটু পরে গেলে আরও ভিড় হবে।